এটা রেখে দেবো না।
কি লাকি ওয়ান এইভাবে যে আমাদের ফ্যামিলি প্রত্যেক যে আসে এভাবেই আনে সবাই।
আর এখান থেকে সালমা আপু কোনটা নিবা দেখো, যেটা ভালো লাগে। আর এই হচ্ছে কয়েকটা পারফিউম আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লাকিজ খোলা হবে। তো আজকে কতদিন এসে ওরা যা আসলো?
এক দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, দুই তৃতীয় দিন মনে আজকে।
1-2 দিন, 3 দিন, 4 দিন হয়ে গেছে।
এই যে এখানে এখন লাকিজ খোলা হবে, একটা একটা করে খোলা হইতেছে।
খুলো খুলো, বসো সবাই নিচে বসে যাও।
হ্যাঁ খোলো। মানহা তুমি কে খুলে দেখাও কিভাবে।
দেখো সব খোলা, মানে শার্টগুলো সব সেপারেট রাখো।
মানহা
একদম
হ্যাঁ, একদিকে রাখো সব শার্ট।
শার্ট এক সাইডে রাখেন।
হ্যাঁ ওকে, তারপর আমি আস্তে আস্তে বলবো কার কোনটা। নাটেল, তারপরে সবগুলো বের করে রাখো।
এই যে আস্তে আস্তে সবগুলো হলো হইতেছে।
এগুলো হচ্ছে আইদাগুলো সেপারেট রাখো। এখানে রাখো কাপড়,
শার্টগুলো আগে শার্টটা আলাদা করো,
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, সবগুলো আগে।
আগের গুলো ওই সাইডে রাখো।
এই যে হ্যাঁ নিচে রাখো।
এখানে নিচে রাখো বসো।
এটা
এগুলো আইদার সাথে রাখো।
হ্যাঁ
এটা জারবিন আবাদের, এটাও জারবিন আবাদের, এইটাও লাগে। আচ্ছা, পারফিউম একসাথে রাখো সব করে এগুলা। হ্যাঁ, এটাও পারফিউম আর কফি দুইটা একসাথে রাখো।
নাটুলা তো
আর এদিকে সব ছেলেরা লাগেজ খুলতেছে। তো এখানে শার্টগুলো আলাদা আলাদা করে রাখা হচ্ছে, আর এখানে শ্যাম্পু, লোশন এগুলো আলাদা করে।
এটা রিয়ামের লেডিস টয়লেট কাপড় ওই দিকে।
আর এদিকে সব বাচ্চাদের লেডিস কালেকশন নাকি।
বাকি তো কিছুই ছিল।
এই আজ এবার কি আমরা একটা ব্রাউনবাড়িতে কিন্তু একটা শপিং মল দিতে পারবো। শপিং মল বলতে শপিং মলে একটা দোকান দিতে পারবো। এখানে পাস্তা, টুনা ফিশগুলো আলাদা রেখো, হ্যাঁ।
হ্যাঁ,
আর আম্মু ওইদিকে বিজি, আয়দা কিনে আয়দা কান্না করতেছে।
এটা একসাথে রেখো না।
তো একটা লাগেজ মাত্র ওপেন করা হয়েছে, তো বাকিগুলো আস্তে আস্তে করা হবে। তো এইগুলো সাইড করে রেখে তারপরে বাকিগুলো ওপেন করা হবে। তো মাশাআল্লাহ মামা মামানিরা কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক সবাইকে গিফট দিতে হবে তো অনেক।
এগুলো জারবিনা, এটা জারবিন আবার ওইটা ওই পাশে রাখো আয়দার কাপড়ের সাথে।
অ্যানাদার লাগেজ ওপেন করা হচ্ছে।
ওই ড্রেসটাও মনে হয় আয়দারই। তারপর এটা মনে হয় অন্তর আব্বু। হ্যাঁ, কাপড় সব একসাথে রাখো, নাহলে কাজ লাগবে না। জুতা আমার, জুতা এই পাশে রেখে দাও। এগুলো এখানে একসাথে রাখো, কসমেটিক্স সব একসাথে রাখো।
জুতা এখানে হয়েছে, এটাই পাশে তো।
তো জিশা আজকে লাকিস খোলা হয়েছে, তো এথিনা আবার আজকে বিয়ে খেতে চলে গেছে, তো এথিনার ভাগ্য খারাপ, দেখতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সব বাচ্চাদের হচ্ছে কসমেটিক্স, বাট এটা আমি পরে খুলবো, এটি না আসুক।
তো এথিনা থাকলে আরো সুন্দর হইতো, অনেক মজা হইতো।
এখানেই রেখে দাও।
এথিনা নাই, জানবি না নাই, ওরও নেই।
এথিনা চলে গেছে বিয়ের ইনভিটেশনে। তো আমরাই এখন ওপেন করছি, ছেলেরা।
জানবি না নেই।
এখন এখন লাগে ও ইয়ে করে ফেলো, ক্লোজ করে ফেলো।
আর ওইদিকে আয়দা মনি ঘুমাচ্ছে।
না না, আজকে আসবে না, তোমরা দাদু জন্ম দিলে। জানবি না আবার কথা বলতেছে ইয়ার ওখানে তোমরা আসবে, তোমরা যখন গ্রামে যাইবা।
জানবি না আসলে তো খুব খুশি হইতো।
হ্যাঁ, তো সবাই নিয়ে এসে জানবি না আমার জন্য, আইদার জন্য, যতটুকু সবাই লেগে ততটুকু পারছো ততটুকু সবার জন্য, সবার জন্য।
ওয়েটে যতটুকু হয়েছে আর কি, ইচ্ছা তো করে আরো আনতে, বাট ওয়েটে যতটুকু আনা।
আর আমাদের ইনশাল্লাহ প্রত্যেক বছর একজন না একজন আসে বাংলাদেশে।
হ্যাঁ, এবার এটাও পাশে রেখে দাও। রাফান, তুমি সোফায় বসো।
বাবা এদিকে আসো। অন্তু রাত তোমরা শিখো কিভাবে কি করতে হবে, তোমরা কখনো
তোমরা এভাবে আনবা, ওই আল্লাহ বাঁচালে তোমরা আর আনার মানুষ নাই, কেউ নাই না তখন ওই পাশে রাখো।
তোমরা শিখবা, কি বলো, তোমরা শিখবা কিভাবে কি করা লাগে, বুঝছো, কি কি কিনা লাগে।
হ্যাঁ, এই ব্যাগগুলো থেকে খুলে ফেলো সব, এইগুলো কসমেটিক্স সব খুলে ফেলো।
কারণ সবারই ফ্যামিলি বড়, কারণ ফুপিরা আছে, ইয়ারা মামিরা আছে, সবাইকে দিতে হবে।
হ্যাঁ, সবাইকে দিব, বাট সবাই একটা দুইটাই পাবে।
না মানুষ বেশি তো, মাশাআল্লাহ মানুষ বেশি।
হ্যাঁ, এটাই চাই সবাইকে দিতে। হ্যাঁ, খুলে ফেলো, ওপেন করে ফেলো, আর সবাই পাবে এমন একটা দুইটা করে। হ্যাঁ, ওটা
কফির ইয়াটা কই দিন।
এখানে লাকি স্কুলটা বেশি মিস করবে গো।
Nutella Nutella.
এখানে আইটা ড্রেসগুলো অনেক সুন্দর হইছে।
দেখো এখন তোমার মেয়ে লাগবো কিনা।
তোমার অনেক অনেক thank you গো। সবাই খুকিও আসলো আইদার জন্য, লাকি আর লাকির বান্ধবীরা সবাই আমেরিকা থেকে দিয়ে দিচ্ছে, সবাইকে অনেক অনেক thank you.
আনছি। আচ্ছা আচ্ছা, এখানেই থাকো, আমি ভাগ করবো।
থার্ড লাগেজ ওপেন করা হয়েছে।
রেখে দেবো না এটা ভাইয়ার। হ্যাঁ, জুতো আমার, এটা রিয়ামের। আচ্ছা, ওইখানেই রাখো।
এই যে নুহাশ জ্যোতিকে অনেক অনেক ভালোবাসা,
এটা রাখো। হ্যাঁ, এটা রাখো এখানে।
নুহাশ জ্যোতি দিয়ে দিছে আইদাকে।
হ্যাঁ, আমি পরে ওয়েটের জন্য আর পারছি না, নাহলে নিয়ে আসতাম। রাখো। এটা রাখো।
ব্যাগ নাকি?
কি লাকি ওয়ান এইভাবে যে আমাদের ফ্যামিলির প্রত্যেক যে আসে এভাবেই আনে সবাই।
রেখে দাও।
তো জিসাই হান্তি সবকিছু ভাগ করে নিবে, গ্রামের বাড়িতে নিয়ে যাবে, যাদের যাদের দিব গিফট সবাইকে দিয়ে দিবে।
মানে আইদামনির জন্য এইগুলো, তাই না?
আই তোমার গুলা মানহা ইয়া করো।
আইদামনিকে মানহা গিফট করবে।
মানহাকে অনেক অনেক thank you আমার আম্মুটাকে।
এগুলো হচ্ছে আইদার জন্য এটা, বাট এইগুলো লাগবে কিনা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে।
তারপরে পড়াই ফেললে মানে এখনই, তাহলে দেখা যাবে যে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ফুল সেট, এগুলো হয় আইদার।
আইদা।
ওইখানে আসলে তোমার এগুলাই পাওয়া যায়, বুঝছো?
হ্যাঁ
এই জন্যই মানে ইয়া হয়, বুঝি না ওই টাইপের। কিন্তু এখন দেখো আমি একটু ইয়াই আনছি, যদি পড়াইতে পারো আর কি।
হ্যাঁ হ্যাঁ
প্রথম নিয়ে নিছিলাম, পরে আমার খুকি বলতেছে যে দেশে তো এটি পড়ানো যায় না। এগুলো আছে, এগুলো পরে
হ্যাঁ সবগুলো সুন্দর হয়েছে। আইদার মাশাআল্লাহ খুকিও আসলো, অনেক কাপড় চোপড় নিয়ে আসলো, লাকিও দিল, সবাই
হ্যাঁ এটা আনছি।
শুভ দিয়ে দিছে, নুহাসে।
তারপরে এখানে অনেকগুলাই আছে, আবার এইগুলাই ইদানিং পড়াই ফেললো, তাইলে দেখা যাবে আর ছোট হবে না।
হ্যাঁ এটি হ্যাঁ এটি অনেক করতে পারবে।
হ্যাঁ তারপর যে
হ্যাঁ
বিপস গুলা উনি দেখি ভালোই লোল ফেলে।
হ্যাঁ এটি অনেক কাজে লাগবে।
আচ্ছা হ্যাঁ, এখানে আইদার এবার শেষ। এটা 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 হচ্ছে আইদার। আইদার গুলো আগে শেষ করি। হ্যাঁ এই যে
হ্যাঁ
লিটল বেবি আগে শেষ।
তারপরে এগুলো লাগেজে ঢুকাই ফেলবো এটা। আর হচ্ছে আইদার এবার ওয়াইপস গুলো কই,
এই যে ওইখানে
এগুলো হচ্ছে আইদার। এটা আমি আসলে প্যাম্পার্স নিয়েছিলাম, বাট ওয়েটের জন্য পরে চলে আসতে হচ্ছে।
দেখছো আমার কত ভালোবাসা। জিসা অনেক অনেক thank you. Jisha টিস্যুটা সহকারে নিয়ে এসেছে আইদার জন্য।
আর এই আইপ্যাডটা অ্যামাজনের আইপ্যাড না, এটা জাস্ট ট্যাবলেট আর কি। সো এটা আমি আনছি, এটা মানহার, বাট আইদা লাইক করছে, আইদাকে গিফট দিয়ে দিচ্ছি।
আইদার জন্য।
হ্যাঁ
আইদা আইদা মাশাআল্লাহ ভাগ্য ভালো, সবকিছু মামানির থেকে অনেক কিছু পাইছে আইদা।
হ্যাঁ আইদা এটা লাইক করছে। হ্যাঁ
মানহা স্পেশালি গিফট করছে এদেরকে।
আমার আম্মুটা আইদাকে গিফট করে দিয়েছে।
হ্যাঁ ওকে। আর এই হচ্ছে কয়েকটা পারফিউম আছে।
Perfume collections.
হ্যাঁ পারফিউম তো অত ব্র্যান্ড দেওয়া তো পারবো না, নর্মালি আনছি।
শুধু
এই যে এখানে এই তিনটা হচ্ছে ছেলেদের। এখন আমাদের এখানে তিনটা ছেলে খুব কষ্ট করতেছে, তিনজনের তিনটা। এবার তোমরা তিনজন রাধাসা
Pradasha,
রাত দেখো
আচ্ছা হ্যাঁ, তিনজনের তিনটা কে কোনটা নিবা নিয়ে নিতে পারো, নিয়ে নাও।
Then
তুমি বস নিবা? আচ্ছা তাহলে অন্তর একটা, একটা তাশফিকের।
okay, thanks.
thank you Moni.
হ্যাঁ অন্তরটা তুমি ব্যাগে রেখে দাও। ওকে, আর এখানে হচ্ছে জানবি, নাবা, এথিনা, তিনজনের তিনটা নিবে, এটাও আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আর এটা হচ্ছে
জিসা তোমাকে thank you. এই যে তো জানবি না বা দেখো ইয়া করবে তোমাকে।
হ্যাঁ আর এটা হচ্ছে সালমাপুর, তাও আমার মনে হয় এথিনাই নিয়ে যায়।
থেকে
আচ্ছা মার এটা,
যে আম্মারে, আম্মা এটা পছন্দ করে যে সেটাই নিয়ে আসছে।
হ্যাঁ সবসময় মা এই পারফিউমটাই করে।
হ্যাঁ,
আর এখানে আমার আম্মুর জন্য আনছি, আর এটা একজনকে গিফট করব। ওকে, এবার এখানে ফেস ওয়াশ। এবার সালমা আপু, আমি অনেক ধরনের আনছি, এবার তুমি কোনটা নিবা নাও?
একটা দিলেই চলে।
না, যেটা তোমার ভালো লাগে, তুমি কোনটা ইউজ করো?
আচ্ছা দাও, একটা দাও, একটা দিলেই চলে।
না, তোমার যেটা তুমি ইউজ করো এটা।
আচ্ছা এখান থেকে দিলেই। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা সালমা আপুর।
তো সবকিছুর বাকি পাইতেছি। তো সবাই দোয়া করবেন আমার ভাই বোন ভাবির জন্য, ভাইয়ের জন্য,
এটা মার। ওকে, এথিনার জন্য।
এথিনার জন্য। এথিনা কোনটাতে?
আচ্ছা এথিনা দিলে এসে নেবেন, পরে দিয়ে এথিনা যেটা নিব।
ও হ্যাঁ,
আর এখানে আরো আছে, সবাইকে দিব ভাগ করে। আমি আপাতত এগুলা এখানে রাখি। কফির মধ্যে সালমাপুর একটা, আরেকটা আমার শাশুড়ি গ্রামের জন্য নিয়ে যাব, আরেকটা আম্মুর, আরেকটা এই দুটো দেখি নানু বাসার গিফট দিব।
আচ্ছা
আর এবার দেখো এখানে ক্রিম।
Yeah, that's great.
এবার সালমা কোনটা নেবা?
আমারই বলতেছে আগে আমি কোনটা নিব,
তুমি আছো যেহেতু, তুমি এটা, হ্যাঁ ওকে।
Off.
Nice, nice.
Ow.
আমার শাশুড়ির জন্য নিভিয়াটাই রাখি, আমার শাশুড়ি নিভিয়াটাই পছন্দ করবে। আর এগুলোরও ভিডিও হবে, যা কাদের কাদের দিচ্ছি।
Why is my dad and my mom's phone?
আর ইয়ার জানবি নেওয়ার জন্য একটা রেখে দিই, হ্যাঁ কোনটা দিব?
কোনটাতে তুমি পছন্দ করে দিলাম,
আচ্ছা নিভিয়া দিয়ে এটা মার কাছে, জানবি নাবারটা মার কাছে রেখে দিই তাহলে।
Okay.
আর এই তিনটা আমাদের বাসার আম্মুর হেল্পিং হ্যান্ড, ওর জন্য আনছি শ্যাম্পু, একটা Vicks আর একটা cream.
This one Liam
আর ওকে আমি চকলেটও দিব, ওর একটা বাচ্চা আছে, চকলেটটা যখন পরে বের করবো, চকলেটের লাগেজটা এখনো বের করি নাই, এটা ওকে দিয়ে দিচ্ছি।
Liam doesn't have a phone. Then Liam will give you what?
আর এখান থেকে সালমা আপু কোনটা নিবা?
I say butter.
দেখো যেটা ভালো লাগে।
তোমার যেটা ভালো লাগে এটা দাও।
Water.
না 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 অসুবিধা নেই,
Yeah, yeah.
দাও, এই যে।
যেটা খুশি। ওকে ঠিক আছে। এথিনা লিগাও নিয়ে নাও একটা, এথিনা লিগাও নিয়ে নাও।
Where's your name?
ওকে, আর জানবি না আবার পেন্টিং দিয়ে দেবো,
Beginning.
হ্যাঁ,
জানবি না আবার মার। আমি অবশ্য মা আসার সময় কিন্তু সবাই ভাববেন না যে শাশুড়িকে কম দিচ্ছি, আমি আসার সময় মার এগুলা এখনো মনে হয় আলমারিতে পড়ে আছে, যেগুলো মা আসার সময় দিয়ে দিছি।
হ্যাঁ, না না, আমরা সমানই হব।
এটাই।
It's okay.
ওকে জানবি না আবার মার।
Tell my dad.
ওকে, আর এগুলো আমি পরে আবার ভাগ করব। এবার লোশন না, লোশনের পাড়া। সালমা আপু তুমি কোনটা নিবা?
তোমার যেটা ভালো লাগে এটা দিয়ে তো।
Und you did for.
No, you did it for.
আমার শাশুড়ির জন্য আনছি এটা,
হ্যাঁ
Rafa did for.
আমার মা এটা ছাড়া
হ্যাঁ,
Mama did for.
use করবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা আম্মুর জন্য রাখছি, আর তুমি একটা নিয়ে নাও।
No, you did it for.
Okay ওকে থাক।
Yeah, you did it for.
এবার Lotion, আর আমি Lotion মনে হয় কম আসছে,
You did it for.
You did this or you cannot.
lotion আরো আসা দরকার ছিল।
Know that you did first.
okay, R জানবিন আবার জন্য একটা দিয়ে দিই।
You did. I said something.
এই যে টুনা ফিশ, আসলে আমি দুই নিছিলাম, এই যে একটা আরেকটা ছুটানো, এটা আম্মুকে দিব, আর এটা Salmapur, Salmapur
I hated the song.
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক পছন্দ।
অনেক পছন্দ, সেজন্য মনে করে আমি দুইটা নিছি।
সবাই জানে যে আমার পছন্দ।
হ্যাঁ,
What is this one? No. This is the
আর এই যে cotton but আছে আয়দার জন্য একটা,
হ্যাঁ আইদা তোমার জন্য দেখো মামানি কত কিছু নিয়ে আসলো। আইদা, আইদা মানি, আইদা মানি।
আর ভেসলিন মনে হয় আমি আরো আনছিলাম, এটাও সালমাপু ওই যে কিচেন মোছামুছি করার বা টেবিল মুছতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, জিসা কোনো কিছু বাকি রেখে সব কিছু নিয়ে আসলো।
Either far.
আর এই যে ভেসলিন তোমার একটা, আর আমার শাশুড়ির একটা, মার একটা।
No. Stop.
আর ওই যে পেস্ট আসলে অনেকগুলো আছে, বাট সালমা আপু সেন্সোডাইন পছন্দ করে, সেজন্য ওর জন্য দুইটা সেন্সোডাইন।
I play pasta.
হ্যাঁ
আর এটা আমার শাশুড়ির জন্য,
Get it down. Get down. Get that.
এটা হচ্ছে নাসল, এটা তোমার একটা রেখে দাও। জানবিন আবার জন্য দুইটা দিয়ে দিই। লিপিড নিয়ে যাও তুমি একটা, প্যাকেট মনে খুলে গেছে। আমার শাশুড়ির একটা, আর ব্রাশ, আর জানবিন আবার জন্য, মার জন্য পিঙ্ক। ওকে, এটা জানবিন আবার ইউজ করতে পারবে। এটা জানবিন আবার, এটা তোমার,
Too much paint.
এটা জানবিন আবার, এটা এদিনে যদি ইউজ করে এর মধ্যে দিয়ে দিবে।
Now sit down.
আর এগুলো Soft আনছি মেহেকের জন্য। মধু চারটা, একটা সালমাকে নিয়ে যাও, একটা মার এখানে রেখে দিই, আর এখানে দুইটা রাখি। নানুকে দিব আর একটা আম্মু। আর নাটেল্লা দিছি না, দিছিলাম নাটেল্লা।
হ্যাঁ, না নাটক নাহলে পাঁচটা তাহলে আরেকটা কো।
না।
আরেকটা কই, ও মানে ভিতরে চলে গেছে।
আছে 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 বেকার।
তোমার একটা, জানবিন আবার একটা। আর গ্রামে গেলে আমি আবার বাচ্চাদের জন্য নিয়ে যেতে হইব, খাইতে হবে, ওই জন্য গ্রামে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে। হ্যাঁ
এখানে একটা খুলবো আর একটা গ্রামে খুলবো।
পড়ে গেছে।
কিছু তোমার একটা তিনারই ধরতে গেলে জানবিন আবার দিয়ে দিই একটা, আমার শাশুড়ির ব্যাগে রাখবো একটা।
হ্যাঁ হ্যাঁ, এক নাই।
অনেকটি আছে কোনটা?
এই যে রাশা মানাইছে তো।
ওকে, এবার শার্ট রাত নিয়ে নিছে,
রাত আগে আগে, রাত এদিকে এদিকে তাকাও, তোমাকে ভালো মানাইছে কিন্তু।
ওর ওর অনেক সুন্দর লাগতেছে রাত।
হুম।
রাত নিয়ে নিছে এটা, অন্তু এটা নিছে তাশফিক, তাশফিকের গুলো পাশে রেখে দাও।
আর
অন্তু তুরান, তুরানের এটা তুরানেরটাও কমাই দিব মনে।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
চলুন রানিতেছি।
এটা তুরানের। আচ্ছা আমি এখানে রাখি। হ্যাঁ, আর এখানে সালমাপুর ইয়ে দুলাভাইয়ের, এটা অবশ্য দুলাভাইয়ের জন্যই আনছিলাম। এটাও সালমাপুর জামার জন্যই, বা যদি না লাগে তুরানের লাগবো না,
হ্যাঁ
কি?
জানি না যার লাগে লাগবো।
কত
ওকে, আর দুলাভাইয়ের এটা বলছো না, দুলাভাইয়ের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সব গিফটই, এখন দেখি কারে কি দেওয়া যায়। আছে এই চকলেট আছে, তারপর জানবি না বা ইথিনার কসমেটিক্স আছে, এগুলা আস্তে আস্তে, হ্যাঁ ওগুলা আরো আছে, ওগুলা এখানে আসুক তারপরে আবার খুলবো।
এগুলো হচ্ছে না, দিশা বলতেছে এখানে আসলে খোলা হবে।
একদিনে সব করতে পারা যাবে না, টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ দিশারে অনেক অনেক thank you অনেক।